মনে বড় আশা ছিল যাব মদিনায়। সেই নবীর দেশে কার কাছে যাইতে মন চায় রে বাবা? মন চায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি ও ভাই, সঙ্গে নিয়ে যাইও মোরে খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য 1 নম্বর ওসিলা কিতাবুল্লাহ, 2 নম্বর ওসিলা রাসূলুল্লাহ, 3 নম্বর ওসিলা ইবাদাতুল্লাহ। করেন আল্লাহু আকবার। যে ব্যক্তি নামাজ পড়বে জান্নাতি, যে ব্যক্তি রোজা রাখবে জান্নাতি, যে ব্যক্তি হজ করবে হজ্জে মাবরুরের জন্য আর কোনো বিনিময় না, একমাত্র জান্নাত। কথা কোন ঠিক কি না? এগুলো সব এবাদত। নামাজ এবাদত, রোজা এবাদত, হজ এবাদত, দান খয়রাত এবাদত। এই এবাদতুল্লাহ ওসিলা হবে। কথা কোন ঠিক কি না? 4 নম্বর ওসিলা হবে রিজালুল্লাহ, আল্লাহর পিয়ারা বন্দারা, কোরআনের হাফেজ, কোরআনের আলেম, মদিনার নবী, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, বুজুর্গানে দিন, যারা রেজালুল্লাহ, আল্লাহর বিশেষ পিয়ারা বন্দা, এরাও হবে নাজাতের ওসিলা। ঠিক কি না? জীবনে অনেক কিছু চাইছো, সব কি পাইছো? এই যা চাইছো সব কি পাইছো? হজ করে দোয়া করছো, কবুল হয় নাই। উমরা করে দোয়া করছো, কবুল হয় না। হুজুরকে দাওয়াত খায় দোয়া করছো, কবুল হয় নাই। হাতজন মিসকিন খায় দোয়া করছো, কবুল হয় নাই। দোস্ত, কবুল হবে ওর জন্য তোমাকে নজরি আদায় করতে হবে। কথা কোন ঠিক কিনা? কোরআনের হাফেজ যারা, আলেম যারা, এদেরকে সদকা করবা, আল্লাহর দরবারে দোয়া করবা, যেটা চাইবা এইটাই দিবে আমার আল্লাহ। হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই আফগানিস্তানের বাদশা ছিলেন। রাত্রিবেলায় ওই মন্ত্রী পরিষদ নিয়া রাত্রিবেলায় তিনি ঢুকতেছেন কাবুলে। ঢুকার টাইমে ফুস মাসে শীতের মধ্যে বরফ পড়তাছে, ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে দেখলেন একটা ছেলে এই রেহা কোরআন শরীফটা হাতে নিয়া পৌরসভার লাইটের নিচে বসে পড়তাছে। যেরকম সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ঘোড়ার থেকে নামছে, নাইমে ছেলেটারে বুকের সাথে জড়ায় ধরছে। ডাক দেখো, বাজান বাড়ি কই? এত রাত্রে তুই রাস্তায় বসে আল্লাহ পড়া কোরআন পড়ো, তার কারণ কি? আমি এতিম, হারিকেন কেনার টাকা নাই গো বাজান, এই জন্য সরকারি লাইটের নিচে, পৌরসভার লাইটের নিচে বসে পড়তাছি। আল্লাহু আকবার।
সুলতান মাহমুদ ঘোড়ায় উঠায় নিয়ে গেছে, নিয়ে কয়, বাজান, হারিকেন কিনলে কয় টাকা লাগে ক, কেরাসিন কয় টাকা লাগে ক, বোর্ডিং খরচ কয় টাকা লাগে ক, সব হিসাব দিছে। সুলতান মাহমুদ সব টাকাগুলো খতির ভিতরে ঢুকাইছে। খতি চিনেন? আগের দিনে খতি, টাকা দিয়ে কাপড় দিয়ে বানাইতো, কোমরে বানতো, মনে আছে? ওই যে ব্যাগ আছে, ব্যাগ, টাকার মানি ব্যাগ। এখন তো চামড়ার ব্যাগ প্যান্টের পকেটে রাখি, আগে কাপড় দিয়ে বানাইতো, সুতা দিয়ে কোমরে বানতো। খতি মনে আছে নি? আছে নি? ওই খতির ভিতরে টাকাটি ঢুকায়া ওই সুলতান মাহমুদ গজনবী ওই এতিম ছেলেটার কোমরের মধ্যে বান্ধা দিছে। বান্ধা দিয়ে কয়, যা বাবা যা, এক বছরের খরচের পয়সা আমি তোরে দিয়ে দিলাম। তুই কালকে একটা হারিকেন কিনবে, এই কুয়াশার মধ্যে, বরফের মধ্যে, এই পাহাড়ি এলাকায় তো রাস্তায় বসে কোরআন শরীফ পড়লা, কালকে হারিকেন কিনবে, কেরাসিন কিনবে, শীতের কাপড় কিনবে, কম্বল কিনবে, বোর্ডিং খরচ দিবে, দিছি তোরে টাকা, আঞ্জা ভরে দিছি, যা, লয়ে যা। সুলতান মাহমুদ ডাক দেয় কয়, বাজান যা, তবে দুইটা মনের আশা জীবনে পূরণ করতে পারলাম না, 12 বছর হয়ে গেছে, তুই দোয়া করিস, তোর দোয়া কবুল হবে, আল্লাহ যেন দুইটা মনের আশা পূরণ করে। ছেলেটা কয়, আঙ্কেল, কি দুইটা আশা? কয়, 1 নম্বর আশা হলো 12 বছর পর্যন্ত কান্দি নবীরে স্বপ্ন দেখার জন্য, কিন্তু দেখার ভাগ্য হয় না। তুমি দোয়া করো বাজান, আল্লাহ যেন সুলতান মাহমুদকে নবীর সাথে স্বপ্ন যোগে সাক্ষাৎ করায়া দেয়। আরেকটা কি আঙ্কেল? কয়, আরেকটা হলো ভালো মানুষ তো পাই না, ভালো মানুষের সাথে যেন আমার সাক্ষাৎ করায়া দেয়। ভালো মানুষ পাইলে জীবনভর তার জুতা সোজা করব, আমি আর কিচ্ছু করব না। ছেলেটা ডাক দেয় কয়, ঠিক আছে আঙ্কেল, আমি আজকেই রাত্রে দোয়া করব, ইনশাআল্লাহ কবুল হবে। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ ঘুমায়া পড়ছে, আর উজিরকে বলছে, ঘোড়া দিয়া ছেলেটাকে মাদ্রাসায় পৌঁছায় দিয়ায়। ছেলেটা মাদ্রাসায় গেছে, যাইয়া দুই রাকাত নামাজ পড়ে মোনাজাতে হাত বাড়ায় কয়, আল্লাহ, সুলতান মাহমুদের 12 বছরের আশা আপনার নবীরে স্বপ্নে দেখার জন্য, এই 12 বছরে কোনোদিন আপনার নবীরে দেখে নাই। আমি এতিম, আমি এতিম গো, আমারে হারিকেন কিনার পয়সা দিছে, কেরাসিন কিনার টেয়া দিছে। আমার জীবনের স্বপ্ন ছিল একটা হারিকেন যদি কিনতে পারতাম। ওই জামানায় কারেন্ট ছিল না, হারিকেনের মাঝে পড়তো। আল্লাহ, সুলতান মাহমুদের মনের আশা পূরণ করে দাও, সে আমারও মনে আশা পূরণ করে দিয়েছে। আল্লাহু আকবার। ছেলেটা যখন হাত বাড়ায় দিছে, সুলতান মাহমুদ ঘুমাইছে, স্বপ্ন যোগে দেখে আল্লাহর হাবিব তার সামনে দাঁড়ায় রইছে। সে দেখে নবী তার সামনে দাঁড়ানো। সুলতান মাহমুদ নবীরে সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো রহমতুল্লিল আলামিন, 12 বছর পর্যন্ত গো আপনার জন্য কান্দি, আপনাকে দেখার জন্য। কেন গো এতদিন পর্যন্ত আমাকে দেখা দিলেন না? আজকে কি মনে করে দেখা দিলেন? নবী মুচকি মুচকি হাসে, কয়, তুই কি বুঝোস না? কয়, আমি বুঝি না। কয়, ঠিক আছে, না বুঝলে নাই, আমি এমনি দেখা দিছি। কয়, না, কোনো কারণ তো অবশ্য আছে। কন, এত বছর কেন দেখা দিলেন না? নবী কয়, বলা যাবে না। কয়, আচ্ছা, যদি না বলেন তাহলে জোর করার তো কিছু নাই। আর একটা আশা আছে, এইটাও পূরণ করে দেন। কয়, কি আশা? কয়, ভালো মানুষ তো পাইলাম না দুনিয়াতে, যত মানুষ দেখি সব খারাপ। আমগো মসজিদের ইমাম সাহেবও খারাপ, বড় হুজুরও খারাপ, মাদ্রাসার প্রিন্সিপালও খারাপ। আছে কিনা কিছু মানুষ? এগুলো কয়, কয়, ভালা মানুষ দুনিয়াতে উঠে গেছে রে। আমরা মসজিদের হুজুরটারও সেদিন শুনছি জ্বর উঠতে উঠছে, হুজুরের কাছে জ্বর হইতো? ফাফি বন্দারে আল্লাহ জ্বর দের, মসজিদের ইমাম সাহেবের জ্বর উঠছে কি লেগে? নিশ্চয়ই আমগোর সামনে বালা চলে আর কি, আড়ালে ফাপ করে, না হইলে হেত তো চিকুনগুনি অনের কথা না। শুনছেন কথা? হুজুরের চিকুনগুনি হয়েছে, এই জন্য তার ঘুম হারাম হয়ে গেছে। হে রিসার্চ করে যে হুজুরের চিকুনগুনি হইল কি লেগে, নিশ্চয় ফাপ করে। জোরে কন নাউজুবিল্লাহ। এরকম শয়তান আছে না নাই? আছে কেন ইবলিশ? বালা মানুষ দুনিয়াত নাই। ওই এতিম ছেলে ডাক দেয়, কয়, সুলতান মাহমুদ গজনবী, যাও, দোয়া করে দিছি, পাইবা। সাথে সাথে নবী চোখের সামনে হাজির। আল্লাহু আকবার কন। নবী ডাক দেয়া কয়, কিরে সুলতান মাহমুদ, কি জন্য দেখছস? কয়, আপনি কন। আমি কমু না। কন হুজুর, কন। কয়, আমি বলবো না কেন দেখা দিছি। কয়, না কইলে তাহলে ভালো মানুষের পরিচয় দিয়া দেন। নবী ডাক দেয় কয়, সুলতান মাহমুদ, নিজের অনেক পণ্ডিত মনে করো, আসলে তোমার জ্ঞান বলতে কিছু নাই, তুমি কি এখনো বুঝো নাই ভালো মানুষ কারে কয়? এত বছর পর্যন্ত কান্দো, নবী দেখা দেই না, আর আজকে ভালো মানুষের জন্য একটা হারিকেন কিনা দিছ, কেরোসিন কিনা দিছ। এ সুলতান মাহমুদ, তোর কি মনে নাই আমি নবী বলেছি, খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মাঝে সবচেয়ে ভালো মানুষ যে কোরআন শিখে অন্যরে শিখায়। যারা কোরআন নিজে শিখে অন্যরে শিখায়, এর চেয়ে ভালো মানুষ দুনিয়াতে কেউ নাই। তুই ভালো মানুষ পাস না, তুই কি আওয়ামী লীগ করস? না তুই কমিউনিস্ট করস? না তুই এই পার্টি করস? তো কোন পার্টি করস? তোর কাছে ভালো মানুষ দুনিয়াতে নেই, ঘটনাটা কি? এই তুই কোন দল করস ক? কোন দল করস ক? হ্যাঁ, চুপ করেছে, হুজুর, কোনো দল করি না। কিন্তু এই কথা কেমনে কইলি? কেমনে কইলি? এতিম ছেলেটা এই জমিনের শ্রেষ্ঠ সন্তান, হে যখন হাত বাড়ায় দিছে রে, আমি নবী মদিনায় টিকতে পারি না। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেখো, দোস্ত যাও, বন্ধু যাও, সুলতান মাহমুদের সাথে দেখা দাও। আল্লাহু আকবার। এই জন্য দেখা দিতে আইছি এতিম, কোরআনের আলেম হাফেজ এরা এতিম, এদেরকে খাইতে দাও দোস্ত, এদেরকে ফিনতে দাও, এক বস্তা চাউল দিবা। মাঝে মাঝে এক হুজুর আমি দুইটা জামা বানায় দাম, একটা আব্বার নামে একটা আম্মার নামে, দুইটা জুব্বা বানায় দিলে কত টাকা? 2000 টাকা, 2000 টাকা দিলাম, বানায় দেন। হুজুর আমি 10টা কোরআন শরীফ দিব, হুজুর আমি 5টা রেহাল দিব, দিয়ে যাবেন। হুজুর আমি একটা ঘড়ি দিব, হুজুর আমি বাচ্চাদের নিচে বসার জন্য কার্পেট কিনে দিব, হুজুর আমি উপরের জন্য সিলিং বানায় দিব, হুজুর আমি এতিমদের জন্য এক বস্তা চাউল দিব, দুই বস্তা চাউল দিব। এটি হলো ওসিলা, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ কো ওসিলা নিয়ে আইবে। ওসিলা মানে শালু কাপড় নয়, ওসিলা মানে বন্ড ফির নয়, ওসিলা মানে কিতাবুল্লাহ, ওসিলা মানে রসুলুল্লাহ, ওসিলা মানে ইবাদাতুল্লাহ, ওসিলা মানে রিজালুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।